নমস্কার, আমি পম্পা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সোমবার দিন ছিল জন্মাষ্টমী, আর এবারে জন্মাষ্টমীটা কিন্তু খুবই খুবই বাজেভাবে কেটেছে। তো প্রচণ্ড আমাদের এখানে বৃষ্টি হয়েছে আগের দিন থেকে, রবিবার থেকে বৃষ্টি, আর বাড়িতে পুরো জল ভরে গেছে। এমনকি মন্দিরের দিকে, যেদিকে আমাদের মন্দির সেদিকেও প্রচুর জল হয়েছে। বিকেলবেলার দিকে এখানে জল উঠে গেছিলো, তাই আর এবার মন্দিরে পুজো করতে পারিনি। মা রাধা গোবিন্দকে ঘরে নিয়ে চলে এসেছে। আমাদের লক্ষ্মী ঠাকুর ঘরে থাকে আর রাধা গোবিন্দ মন্দিরে থাকে। তা এবার মা এত জলের মধ্যে মা বললো ওখানে পুজো করতে পারবো না, যেতে আসতে পারবো না, তাই ঘরেই নিয়ে আসি। তা ঘরে দেখো আমি আলপনা দিয়ে দিচ্ছি সকালবেলার দিকে, যেহেতু খুব বৃষ্টি, চারিদিকে প্রচুর জল, আর ঘরগুলো মানে দু তিন দিন বৃষ্টি হলে যা হয় যে একটু ড্যাম ড্যাম উঠে গেছে। নিচতলাটা আমাদের একটু নিচু, ওই জন্য মানে খুবই অসুবিধা হচ্ছিলো। তা যাই হোক, পুজো তো, তাই একটু আলপনা দিতে হবে। আমি একটু অল্প অল্প করে আলপনা দিচ্ছি, নাহলে পুজোটা ঠিক মন সারে না, ভালো লাগে না। তা ঠা গোবিন্দর কাছে, রাধা গোবিন্দর কাছে একটু আলপনা দিয়ে দিচ্ছি। আর গোপাল যেহেতু আমার কাছে ওপরে থাকে, গোপাল সকালবেলা আমি আনিনি, আমি সকালবেলা পুজো উপরে দিয়ে দিয়েছি। আর পুজো টুজো দিয়ে আমি নিচে চলে এসেছি। এখানে এখন আলপনা দিয়ে দিচ্ছি, পরে আমি সন্ধ্যেরবেলা দুপুরবেলা ভোগ আবার খেতে দিয়ে আবার সন্ধেবেলা একবার এখানে নিয়ে আসবো। যাই হোক, এখানে আলপনা দেওয়া হয়ে গেছে, খুব ছোট্ট করে দিয়েছি একটু বাইরের দিকে, কারণ পুজোতে একটু বাইরে বা ঘরে আলপনা না দিলে ভালো লাগে না। খুবই ছোট করে দিয়েছি। তা আলপনাটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও কমেন্ট বক্সে। এবার চলো ভোগের প্রসাদ রান্না করব। যেহেতু মা আর আমি কাজগুলো সব করি, তো সকাল থেকেই মানে আমরা একদম রেডি হয়ে যাই কাজ করতে। তো এখানে কাজু কিশমিশ ভিজিয়েছি, আর ওখানে তালের বড়া হবে বলে সব কিছু নিয়েছি। আর এখানে দেখো নাড়ু করব, তাই জন্য নারকেল কুড়িয়ে মানে চিনি দিয়ে আর একটু গুড় দিয়ে মেখে রেখেছি। আর এদিকে তালটাও কোড়ানো হয়ে গেছে, আমি এদিকে নাড়ু বসিয়ে দিয়েছি। আমরা আমি আর মাই করি প্রত্যেক বছর, আর সকাল থেকেই আমরা একদম কাজ করতে শুরু করে দিই। আমরা সেদিনকার উপোস থাকি সারাদিন। যাই হোক, এখানে মালপোয়ার ব্যাটারটা গুলে নিচ্ছে মা, আমি এখানে তালের বড়ার এটা মেখে নিয়েছি। এবার তাল নাড়ুটাও আমার হয়ে গেছে পাক দিয়ে। দেখো নাড়ুগুলো খুব সুন্দর পাক এসেছে, একটু গুড় দিয়েছিলাম আর একটু চিনি দিয়েছিলাম। তা আমি গড়ে নিচ্ছি নাড়ুগুলো। এবার মা বললো একটু খিচুড়ি করব। তা আমাদের বাড়িতে প্রত্যেকটা অনুষ্ঠানেই বেশিরভাগ খিচুড়ি হয়, কারণ সব জায়গায় খিচুড়ি করে না, আর আমাদের বাড়িতে খিচুড়িটা খেতে সবাই ভালোবাসে। আর খিচুড়ির সঙ্গে ছোলার ডাল করবে করে মানে করবে বলেছিল, আমি বললাম না আলুর দম করো প্রত্যেকবার, তো একটুখানি ছোলা লুচির সঙ্গে ছোলার ডাল করো। তা বললাম এবার আর ঘ্যাট করে, তাই বললাম এবার একটু আলুর দম করো। তা এবার মা আলুটা কেটে নিচ্ছে। এবার আমি লুচি করব বলে লুচির ময়দাটা মেখে নিচ্ছি। যেহেতু আমি আর মা করি সব কিছু, সকাল থেকে জোগাড় না করলে, সব কিছু রেডি না করলে করে উঠতে পারি না সন্ধ্যের মধ্যে। তো এদিকে আবার মা আবার মালপোয়াটা ভেজে নিচ্ছে। আর এইগুলো যেহেতু কড়াইগুলো নতুন থাকে না, খুব ভালো একটা ওঠে না, একটু অসুবিধাই হয়। তাই একটু মালপোয়াটা সাই মানে শেপগুলো ভালো হয়নি, কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়েছিল। তা মালপোয়া ভাজা হয়ে গেছে, এদিকে নাড়ুও হয়ে গেছে, আর আমি এখানে তালের বড়া হয়ে গেছে, পাটিসাপটা করে নিয়েছি আমি। আর ওদিকে দেখো এই পায়েসটাও রান্না করা হয়ে গেছে, তালের ক্ষীর অনেক কিছুই হয়েছিল। তো সব কিছু আর তো ভিডিও করা যায় না, ভীষণ অসুবিধা হয় ভিডিও করা, মানে কাজ করা করতে করতে খুব অসুবিধা হয়। তা বেশ তালের বড়াগুলোও বেশ খুব সুন্দর হয়েছিল, তা রেডি হয়ে গেছে। এইগুলো দেখো। আর কিছু লুচিটা একদম বিকেলবেলার দিকে ভেজেছি, যাতে লুচিটা একটু গরম থাকে। মা এদিকে আলুর দমটাও করে নিয়েছে, আলুর দমটাও বেশ ভালোই হয়েছিল। তা আমার সব প্রসাদ এদিকে রেডি হয়ে গেছে, লুচি, আলুর দম, আর এখনও খিচুড়িটা বাকি আছে, খিচুড়িটা তখন রান্না হচ্ছিল। মালপোয়া, পাটিসাপটা, এবার খিচুড়িটা চলো একটু মানে গোবিন্দভোগ চালেরই খিচুড়ি হয়েছিল। আর আমরা প্রত্যেক বছর ওই লক্ষ্মী পুজোতেও খিচুড়ি করি আর জন্মাষ্টমীতেও খিচুড়ি করি, বেশ ভালো লাগে আমাদের, মানে সারাদিন উপোস থাকার পরে একটু ঝাল ঝাল খিচুড়ি খেতে ভালো লাগে। তাই এদিকে দেখো খিচুড়িটা বাকি আছে, মা একটুখানি মশলাটা কষিয়ে দিচ্ছে, আর এদিকে আমি নাড়ছি। এখানে গোবিন্দভোগ চাল আর মুগ ডালের খিচুড়ি হচ্ছে, এক কড়াই হয়েছে, এখানে দেড় কেজির মতো আছে। তা কিন্তু প্রসাদ আমরা ভেবেছিলাম বৃষ্টি তো কেউ হয়তো আসতে পারবে না, পরে ভাবছিলাম, কিন্তু না, প্রসাদ কিন্তু আমাদের একটুও থাকেনি। প্রসাদ মোটামুটি যারা এসেছে, সন্ধ্যের পরে মোটামুটি বৃষ্টিটা কমে গেছিলো, তখন অনেকেই এসেছিলো আর অনেকে বাড়িতে নিয়ে চলে গেছে, আমরাও দিয়ে দিয়েছি, এত প্রসাদ রেখে কী করব। যা খিচুড়িটা রান্না হয়ে গেছে, আর খিচুড়িটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। আমাদের তো ভীষণ, আমরা এমনিতেও খিচুড়ি ভালোবাসি, আমরা অন্য সময় বৃষ্টি পড়লেও খিচুড়ি করি সবসময়। এখানে আমি ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি, একটা গোপালের থালা আর একটা রাধা গোবিন্দর থালা। তা এইভাবে ভোগের থালা সাজাতে আমার যখন আমাদের বাড়িতে মন্দির প্রতিষ্ঠিত হয় তখন আমাদের যে ঠাকুরমশাই এসেছিলো সে আমাকে শিখিয়ে দিয়েছিল যে সব প্রসাদ দিয়ে, শুকনো যে প্রসাদ অন্নভোগ ছাড়া সব কিছু এভাবে সাজিয়ে একটা থালা করবে। তা আমি এখানে গোপালকে নিয়ে চলে এসেছি, বসিয়ে দিলাম গোপালকে। এবার আমি সব থালাগুলো এখানে আস্তে আস্তে দিয়ে দেবো, একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। গোপাল আজকে একটা নতুন জামা পরেছে। আর আমি আমার এই গোপালটা না ওই কি বলে প্লাস্টার প্যারিস বলে না, ওই জন্য আমি সেভাবে চান করাতে পারি না ওকে। আমি ওই এ করে ভেজা গামছা দিয়ে ভালো করে মুছে নিই। তা মা আর আমি সব ভোগের থালাগুলো নিয়ে যাচ্ছি, এবার সাজিয়ে দেব। তা এই করতে করতে সন্ধে হয়ে গেছে। আর এখন মা সন্ধেবেলা আবার একবার পুজোও দিয়েও দিয়েছিল ঠাকুরকে। আমি যেহেতু একটু একটু রাতের দিকে করতে হয় জন্মাষ্টমীটা, তা এই দেখো এবার সাজা সাজিয়ে দিচ্ছি সব কিছু। আর গপুও বেশ নতুন জামা পরে বেশ ভালোই লাগছে।
গপু আবার ক্যাডবেরি গিফট পেয়েছিল, দেবদানের একটা বন্ধু আবার গোপুর জন্য ক্যাডবেরি নিয়ে এসেছিলো। আর বাটার এসব দিয়েই সব কিছু দেওয়া হয়েছে, যা যা গপু খেতে ভালোবাসে। তা এখানে মা আবার তুলসী পাতা দিয়ে দিচ্ছে সব কিছুতে ভোগের থালাতে, কেন তুলসী পাতা ছাড়া তো আর গোপালের ভোগের পুজো হয় না, গোপালের পুজো হয় না। তা বাটার আর এই দেখো এবার মা একটু পুজো করে নিচ্ছে, কৃষ্ণর যে বই আছে সেই বইটা পড়ে নিচ্ছে। তোমরা এবার ভিডিওটা দেখতে থাকো, সন্ধ্যা আরতি হবে, তোমাদের কেমন লাগবে জানিও। আর দেখো মা এই আরতি করে নিচ্ছে। আমি আর বেশি কথা বলবো না, শেষে তোমাদের সাথে কথা বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো পুজো শেষ হয়ে গেছে, এবার আমরা সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছি।
বিয়ে বাড়িতে দেখি খাওয়ার সময় ভিডিও করে না।
অনেকে এসেছিলো বাড়িতে, তাদেরকে বসেই সবাই প্রসাদ খেয়েছে। এখানে দেবদানের এক বন্ধু আর ওর দিদি এসেছিলো, ওরাও প্রসাদ টসাদ খেয়েছে। খাওয়ার পরে ওদের বললাম বাড়িতে একটু নিয়ে যাও। আর এগুলো তো আমার চেনোই, এরা সবসময় আমাদের বাড়িতে থাকে, থাকে বলতে আমার হাজব্যান্ডের বন্ধু। কেমন।